এক সুদিনের অপেক্ষায় তোমার উপেক্ষাগুলো সইছি, এক সুদিনের অপেক্ষায় তোমার তিরস্কার, এক সুদিনের অপেক্ষায় তোমার ব্যথাগুলো। এরপরেও সইছি অবিরাম তোমার মিথ্যে অঙ্গুলি ছোঁয়ার এক সুদিনের অপেক্ষায়। তুমি যে কথাগুলো দিয়েছিলে তার অবিনাশের বিস্তরণ বৃষ্টির ফোঁটার মতো ক্ষয়ে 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 যাওয়া, সে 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 যা যা আমার দেওয়া ছিল, আমার অবিনাশ। আমি এক সুদিনের অপেক্ষায় তোমার সব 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 অআকলার বৃথা বৃথা বৈজন্য সময়, বৃথা অবকাশ, বৃথা স্বপ্ন বুনছি। এক সুদিনের অপেক্ষায় তোমার সকল তিরস্কার, এক সুদিনের অপেক্ষায় তোমার সকল বঞ্চনা, তোমার এক সুদিনের অপেক্ষায় তোমার সকল মিথ্যা। তো তো এই কথাগুলো আসলে আসলে যে নৈকল্যকালের কলের শেষে যে ফাঁকা রুগ্ন রূঢ় শুষ্ক অবস্থায় যে কলগুলো বাম পাঁজরের হাড়গুলোকে কুরে কুরে খায়, হ্যাঁ, তারপর তার নিঃশ্বাসে মরুত্তাধন, যেখানে যেখানে জলীয় বাষ্পগুলো মাথার উপর দিয়ে যায়, তারপরও না নিঃশ্বাসে নিঃশ্বাস মিলে না। তারপরও তারপরও তারপরে সেই মরুতাধাম সূর্য কিরণের তরণী তরণী পায়ের তলা বলকানে বলকানে কেটে ছিঁড়ে তারপরও এগিয়ে যাওয়া। হয়তো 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 ওই পার কোনো মাঠে আটলান্টা, এপারে এপারে হয়তো রবা। এই তো এই তো এই তো এই তো হয়তো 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 কোনো এক বিরামহীন ভুলকটায় আমি এই দুই দুই সাগরা পাড়ি দিতে পারিনি বলেই হয়তো আমি সেই মহা মহা লয়ে পে পা প সিফিখা হয়তো আমি দেখতে পাই না, হ্যাঁ, ছুঁইতে পাই না। হয়তো এই অবকাশে ওই অমরুর আততে তাদের মিথ্যে কথা, আর এই ইমুরের ব্যাকিতে ব ক ব্যাকিতে বঙ্গতায়ের ললনা। সে তারা আমাকে কেউ পথ দেখে নেই, কোথায় সেই মা আত্মাধার প সিফিকা। হয়তো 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 সেই এক কারণেই আজকে আমার এই অপেক্ষা। কবে একদিন হয়তো কোনো এক সুদিনের অপেক্ষা আমার এই তত্ত্ব বিলাপ যে তার তা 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 তাদের তাদের জন্য মিলিয়ে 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 বলা নকশি কাথ কমে হয়তো রিপুতায় সোনা মুখিয়ের বিরামহীন বিরামহীন ক্ষত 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 নিঃশ্বাসের জালে তাকে বুনন করা। হয়তো সেখানে মরুতা তাতাধমে বৃক্ষলতায় পাতায়, সেখানে সবুজ কোনো কাকলিতে ফোঁটা ফোঁটা বিরাম ভালোবাসার জলে, ভালোবাসার ক্রন্দনরত চোখের জলে হয়তো আবার ভিজবে সে উল্টো হাত তাতা। হয়তো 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 এই কারণেই কোনো এক সুদিনের অপেক্ষায় আমি বইছি এই দুতত্ত্বের মিথ্যা ছলনা, উপেক্ষা, তিরস্কার এবং তাদের নিপুণ প্রতিনিয়তা তাতাপিলের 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 যন্ত্রণা, তাতাপিলের বঞ্চনার যন্ত্রণা। হয়তো এই কারণেই কোনো এক সুদিনের অপেক্ষায় আমি আজও অন্ধ বিকলতায় তোমার পিছু কর্ণতায় আমি শুনি তোমার আঘাত, তোমার আঘাত, কলিকা তাপ কুয়াত্তা অ্যালোবিলের তাদের কামড়, তাদের আঘাত, তাদের হুঙ্কার ব্যথা। এই সকল ললনা ছলনার পরেও আমি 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 আমার রক্ত নকশি কাঁথা তা থদা তা ছেড়ে আমি হিম পরশে এক উলঙ্গ তা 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 যা আমি আমার পুরনো ছেঁড়া অঙ্গুলিতায় আমি ঢেকেছি আমার সে অত ততাবিলের জঙ্গলি আতরের আতা পাতা ত ত তা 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 কুঞ্জের হাতা ফুল ফল লতায় পাতায় ঘেরা তার বক্ষ চিরের আর সেই চিরের পুরনো লতা পাতা। এই তো খুব খুব কঠিন হয়ে গেল, খুব কঠিন হয়ে গেলেও, কারণ তুমি বুঝনি বলেই বুঝলে না সে কে ছিল, কে ছিল তোমার পিছনে, যে এক শ্বাস প্রথা তা শ্বাস প্রথা তায়ের উপরিতায়ের এক ফনা, এক ফনা যে তোমাকে আগলে রেখেছিল। শুধু শুধু এই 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 এইটুকুই পাওয়া তোমার বিশ্বাস, আর সেখানে তুমি। এই তো এই তো এই তো সেই ব্যথার ইতি কথাগুলো এক সুদিনের অপেক্ষা। তোমার তোমার ললনা, তোমার ছলনা, তোমার তিরস্কার, তোমার বঞ্চনা, তোমার মিথ্যা, তোমার উপেক্ষা, হ্যাঁ হ্যাঁ তা ধন্যতা এই এই অবকাশের যে যে কোনো দিন তার বোধে সে সে চেয়েছিল, হয়তো সে মুখ খুলে বলতে পারেনি। সে তিরস্কার, হা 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 হা, সে অন্য কোনো ডেকাতন্ত্রের পরকীর্তি তাতন্ত্রের কুঞ্জ আগাছালতের পেঁচানো জিম্রতালের অঙ্গুলি কাথা। হয়তো সে তার আগাছা ফুলের সুবাস, সে এক বিভ্রান্ততা যা আমি ঝুঁকে ফেলেছি। হয়তো সে তার কলা ললা ছলনা, সে তার অভিমুখে সে বিভোর বিভোর ছিল, সে চিনল না, সে চিনল না সে তার কে দতামে তাতাম মা তামা সে সি।
এই তো সে বুঝলো না, সে উচ্চতানের হা হি মা তালে যেখানে তার আদম তার প্রথম কদমা তালে সে তার নিঃশ্বাস নিঃশ্বাস ফুতে ফুতে ছেড়ে দিয়েছিল। সে পাথর জীর্ণ কণায় আবতা তা বদে তা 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 তা। আর সে এক হাতে আটতাতা, এক হাতে পা পতাতা। এই তো অবিরাম সে শ্বাসে উগ্ন, সে উগ্ন শ্বাসে উড়ি উড়ি সা সা তা ধা তা তা সে বিরামহীন বোরা কিয়ান্ত তা কদের তা উড়ে বেড়ানো। কোথায় তুমি, কোথায় তুমি? আমাকে আমাকে খুঁজলে না। হয়তো সেও কোনো এক সুদিনের অপেক্ষায়। আমি খুঁজেছিলাম কোনো এক সাদা তটের তীর, যেখানে আমার অঙ্গুলির ইশারা। এক সুদিনের অপেক্ষায় তোমার বঞ্চনা, তোমার তিরস্কার। তুমি।